দুবরাজপুরে বিয়ে বাড়ির মারুতি গাড়িতে রহস্যময় অগ্নিকাণ্ড, পুড়ে ছাই যাত্রীবাহী গাড়ি। দুবরাজপুর ব্লকের লক্ষ্মীনারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের আদমপুরের মোবারকপুর ডাঙ্গালে একটি হৃদয় বিদারক ঘটনায় বিয়ে বাড়ির আনন্দমুখর পরিবেশ মুহূর্তে বিষাদে ঢেকে যায়। হঠাৎ করেই একটি ছোট যাত্রীবাহী মারুতি গাড়িতে ভয়াবহ আগুন লেগে যায়, যা দেখতে দেখতে দাউ দাউ করে জ্বলতে শুরু করে। এই ঘটনায় গাড়িটি সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে যায় এবং এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। স্থানীয় বাসিন্দাদের তৎপরতা এবং দমকল বিভাগের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে এলেও গাড়িটির ক্ষতি পুরোপুরি রোধ করা সম্ভব হয়নি। এই রহস্যময় অগ্নিকাণ্ডের কারণ এখনো অজানা, যা নিয়ে এলাকায় চলছে নানান জল্পনা। ঘটনাটি ঘটেছে আদমপুরের মোবারকপুর ডাঙ্গালে হালিম খানের বাড়িতে। স্থানীয় সূত্রে জানা গেছে, হালিম খানের মেয়ের বিয়ে উপলক্ষে কনে যাত্রী আনার জন্য মারুতি গাড়িটি তাদের বাড়ির দরজায় দাঁড়িয়েছিল। বাড়ির ব্যস্ততার মাঝে কেউ কিছু বুঝে ওঠার আগেই গাড়িটিতে হঠাৎ আগুনের শিখা দেখা যায়। মুহূর্তের মধ্যে আগুন পুরো গাড়িটিকে গ্রাস করে ফেলে। স্থানীয় বাসিন্দারা তৎক্ষণাৎ আগুন নেভানোর কাজ শুরু করে। বালতি, পাইপ এবং অন্যান্য উপায়ে তারা আগুন নিয়ন্ত্রণের জন্য মরিয়া হয়ে ওঠেন। খবর দেওয়া হয় দুবরাজপুর দমকল বিভাগকে। দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছানোর আগেই গ্রামবাসীদের অক্লান্ত প্রচেষ্টায় আগুন অনেকটাই নিয়ন্ত্রণে চলে আসে। তবে ততক্ষণে গাড়িটি সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে যায় এবং ক্ষয়ক্ষতি রোধ করা সম্ভব হয়নি। এই ঘটনা নিয়ে এলাকায় তীব্র আলোড়ন সৃষ্টি হয়েছে। বিয়েবাড়ির আনন্দমুখর পরিবেশে এমন একটি দুর্ঘটনা সকলের মনে আতঙ্ক ও বিস্ময়ের সৃষ্টি করেছে। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, গাড়িটি দীর্ঘ সময় ধরে বাড়ির সামনে দাঁড়িয়েছিল এবং কোনো ধরনের যান্ত্রিক ত্রুটি বা সমস্যার কথা আগে জানা ছিল না। তাহলে কিভাবে এমন ভয়াবহ আগুন লাগলো তা নিয়ে প্রশ্ন উঠছে। কেউ কেউ মনে করছেন এটি বৈদ্যুতিক শর্ট সার্কিটের কারণে হতে পারে, আবার কেউ কেউ এটি দুর্ঘটনা নয়, ইচ্ছাকৃত কোনো কাজ হিসেবেও সন্দেহ করছেন। তবে এ বিষয়ে কোনো স্পষ্ট প্রমাণ বা তথ্য এখনো পাওয়া যায়নি। দমকল বিভাগের একজন কর্মকর্তা জানিয়েছেন, তারা ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি পর্যবেক্ষণ করেছেন। প্রাথমিক তদন্তে আগুনের সঠিক কারণ এখনো নির্ধারণ করা সম্ভব হয়নি। তবে তারা গাড়ির ধ্বংসাবশেষ পরীক্ষা করে দেখছেন এবং এ বিষয়ে বিস্তারিত তদন্ত চলছে। পুলিশও ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। তারা স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলে এবং প্রত্যক্ষদর্শীদের বক্তব্য নিয়ে ঘটনার কারণ অনুসন্ধান করছে। এই ঘটনার হালিম খানের পরিবার গভীরভাবে মর্মাহত। বিয়েবাড়ির আনন্দের মুহূর্তে এমন একটি দুর্ঘটনা তাদের জন্য বড় ধাক্কা।
ভাইজান, গাড়িটা আগুন কি করে লাগলো?
জানি না, ওখানে আমরা গাড়িতে বসেছিলাম, গাড়িটা এসে দাঁড় করাই আর কি।
আচ্ছা।
হ্যাঁ, কী করে লাগলো বলতে পারছি না আমি গাড়ি থেকে।
পরিবারের সদস্যরা জানিয়েছেন, গাড়িটি তাদের জন্য গুরুত্বপূর্ণ ছিল এবং এটি পুড়ে যাওয়ায় তাদের আর্থিক ক্ষতির পাশাপাশি মানসিক আঘাতও হয়েছে। স্থানীয় বাসিন্দারা পরিবারের পাশে দাঁড়িয়েছেন এবং তাদের সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছেন। এই ঘটনায় এলাকায় নিরাপত্তা সচেতনতা নিয়ে প্রশ্ন তুলেছে। অনেকে মনে করছেন, যানবাহনের নিয়মিত রক্ষণাবেক্ষণ এবং বৈদ্যুতিক সংযোগের সঠিক পরীক্ষা এ ধরনের দুর্ঘটনা এড়াতে পারে। তবে আগুনের সঠিক কারণ জানতে পুলিশ ও দমকল বিভাগের তদন্তের ফলাফলের জন্য অপেক্ষা করতে হবে। শেখ অলি মোহাম্মদের report, Janakantha T V news, Dubrajpur.
মনে হচ্ছে যেন শর্ট সার্কিট থেকেই আমাদের, সেটা আপনারা বুঝবেন, বুঝতে কারণ আমি তো স্পটে ছিলাম না, আপনারা ভালো বুঝতে পারবেন কী কীভাবে লেগেছিলো, কারণ আমরা তো অনেকটা পরে এলাম মনে করুন।
আচ্ছা। আচ্ছা।